হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি রাশেদ থ্রি পিস হাউজে বাম্পার অফার প্রাইজের কিছু আনকমন ফোর পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। দেখেন ইন্ডিয়ান জর্জেটের ভিতর দুইটা ডিজাইন নিয়ে চারটা কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর সুন্দর সব ডিজাইন নিয়ে আসলাম। প্রথমে একটা পেস্ট কালার দেখাচ্ছি, দেখেন পুরো জামায় সুতা এবং সিকোয়েন্সের কাজ, একবারে গর্জিয়াস কাজ যারা পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা। এবং ওড়নাটা থাকছে দেখেন কত বড় থাকছে, সেলোয়ারের কাজ এবং হাতের কাজটা এক্সট্রা দেওয়া আছে। ওড়নাটা দেখেন বহর কত, দুই সাইডে কাটওয়ার করা আছে, অথচ বহর কিন্তু পুরো আড়াই হাতে আছে। সেম ডিজাইন, এটা একটা কালার থাকছে গোলাপ কালারের ভিতরে। আর এত সুন্দর কাপড়টা, প্রাইসটা তো একবারে থাকছে অফার প্রাইস। এগুলো মার্কেট প্রাইস 2000-এর অনেক উপরে, সেখানে আমরা দেব মাত্র 1300 টাকায়। অতি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। কেন কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, আপনি কোনটা রেখে কোনটা নেবেন এটা ডিসাইড করতে আপনার অনেক সময় লাগবে, এজন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার থাকছে। যারা এই ঈদে গর্জিয়াস জর্জেট ফোর পিস নিতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারবেন, একবারে ইউনিক থাকবে এবং কাপড়টা পরে অনেক আরামদায়ক। এটা জর্জেট, সফট জর্জেট থাকবে। এনার এবং সেলোয়ারের কাপড় এক জায়গায় থাকবে, 4 গজ, 4 গজের উপরে থাকবে কাপড়টা। দেখেন এটা একটা বাঙ্গি কালার, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এ নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন আপনার যেটা পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে। আর অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। এটা একটা কিন্তু ডিজাইনটা আলাদা থাকছে, দেখেন এই ডিজাইনটা আলাদা থাকছে, প্রাইস কিন্তু একই থাকবে মাত্র 1300 টাকা। কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালার, যার যেমন কালার পছন্দ সেভাবেই তিনি নিতে পারবেন। আর ফ্রি সাইজ থাকবে, ঝুল কিন্তু এটা 50-এর উপরে আছে, এটা কিন্তু ঝুলটা অনেক বেশি, কাপড় দেওয়া আছে, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, হাতের কাপড় ফুল দেওয়া আছে। আর ওড়নাটা বড় ওড়না, যত লম্বা মানুষ এবং ফ্যাট মানুষ সবার জন্য প্রযোজ্য থাকবে। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে, মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর পার্টি ড্রেস। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনার যেটা পছন্দ ওটার স্ক্রিনশট নেই। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন এবং ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি দ্রুত যোগাযোগ করবেন। তাছাড়া কিন্তু আমাদের প্রোডাক্টটা অতি দ্রুত সেল হয়ে যায়। আমাদের থেকে 80% কাস্টমার যারা পাইকারি নেয় তারা কিন্তু নিয়ে থাকে, এই জন্য আমাদের প্রোডাক্টগুলো অতি দ্রুত সেল হয়ে যায়। এটা একটা পেস্ট কালার, তাই আপনি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন, তাতে যাতে আমরা ভিডিওটা ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন যাবে। আর নোটিফিকেশন যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন যে আমরা ভিডিওটা ছাড়ছি, আর তখনই আপনি আমাদের ভিডিওটা দেখবেন, তাহলে আপনি দ্রুত আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন তাদের রেটটা একই থাকবে। পাইকারি যারা নেবেন এগুলো কিন্তু অনেক প্রাইস, মার্কেট প্রাইস 2000-এর উপরে। এগুলো থাকবে জেমিসুর রাউন্ড শেপ নেহেরেকা কাপড়, এটাও কিন্তু ইন্ডিয়ান কাপড় থাকছে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারগুলো থাকছে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এই ভিডিও থেকে আপনি যেটাই নেবেন মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। তাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দেবেন। আর এখন আমরা কোনো প্রোডাক্ট রাখতে পারবো না, যে যে নেবেন সেই দিনে আমরা ডেলিভারি দেবো, কেননা ঈদের আগে আমরা রাখার অপশন রাখবো না। এখন এটা রাখাটা একটু ঝামেলার ব্যাপার, এজন্য আপনারা এখন যারা যেটা নেবেন দ্রুত অর্ডার নেবেন, ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আর পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। দেখেন এটা একটা কালার থাকছে, চারটা কালার থাকছে, যার যেটা পছন্দ দ্রুত নেবেন। তো এটা পেস্ট কালার, দেখেন ওড়নাটা এত সুন্দর ওড়না থাকছে। এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন থাকছে আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। আর যারা শপে এসে নিতে চান আমাদের কাঠের ঠিকানায় চলে আসবেন।